হ্যালো বন্ধুরা, Priyanka's Sunshine Diaries-এ স্বাগত। এই দেখো আজকে আমরা পিকনিকে এসেছি, আর পিকনিকে কিন্তু সবাই খেতে। তো প্রথমে শুরু থেকে আমার ভিডিও করার কথাই মাথায় ছিল না, ভুলে গেছি। এই যে বড় বোন, মানে আমার পরের বোন। হ্যাঁ, আর এই দেখো আমার মুন্নি রানী, না আমাকে স্যালাড দে, ভাত তো লাগবে, স্যালাড দে। এই যে মুন্নি, এই দেখো সব বাচ্চারা, এটা তেলামাসি, এখানে মান্নাদা খাবার দিচ্ছে, আর এখানে আরিন ভাত দিচ্ছে। আরিন একটু ভাতটা দিচ্ছিস, মুখটা দেখা, বাবা কি রোদ, পাচ্ছি না তাকাতে।
আবে আমাকে দেবে, আবে আমাকে দেবে, আবে আমাকে দেবে।
আর দিস না। তো এখন খাচ্ছি, সবাই এখানে খাচ্ছি, সবাই মানে একটা আমাদের ফ্যামিলি পিকনিক, সব বাচ্চা কাচ্চা কচি কাচ্চা ছানাপোনাদের নিয়ে পিকনিক।
আরে দিচ্ছি তোকে কি না দিয়ে আমি
এখন দুপুরের খাওয়া শুরু হয়েছে, মানে সারা রাত, মানে বিকাল দুপুর প্রোগ্রাম, তাই তো তালামাসি? দুপুরে খাওয়া দাওয়া, তারপরে বিকালেও প্রোগ্রাম, আবার রাতেও খাবার বিকালে।
বিকেলে অনেক বড় প্রোগ্রাম আছে এখানে।
হ্যাঁ, তারপর আরিন বল,
এখানে গান চালাচালি হবে, নাচ হবে,
নাচা হবে, গান হবে, হ্যাঁ যে আবৃত্তি পারে আবৃত্তি হবে, তাই তো? মানে গানের লড়াই হবে, মুন্নি একটা ডান্স করবে, ও একটা ডান্স করবে, তাই তো?
গানের লড়াই হবে।
আর সৈকত কি করবে?
আমি গানের লড়াই,
ও ওরা দুজন একটা ডান্স করবে, ও গানের লড়াই করবে।
আমি গানের লড়াই করবো।
হ্যাঁ, তো এখানে সবাই এখানে খাওয়া দাওয়া শুরু হয়েছে। আর ওদিকে এখানে ভাই ওরা বসে পড়েছে, ভাইয়ের বউ খাচ্ছে, ছেলে খাচ্ছে। আমার পাতে এক গাদা ডাল দিয়ে দিচ্ছে। আর না, এ বাবা ডাল পাতে, এই দেখো
আরে মামি কি খাবে দেখো,
ডাল পড়ে গেছে। সৈকতের ভাতটা মেখে দি দাও,
ঠিক আছে।
একটু লেবু দিয়ে মাখবে।
লেবু। আরিন দাদা, আরিন দাদা, লেবু, আরিন দাদা, আরিন দাদা।
আলু ভাজা।
হ্যাঁ না নেবো না।
তো আমার পাতেও ডাল পড়ে গেছে, সবাই আমাকেই আগে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, তো চলো বন্ধুরা খেয়ে নি। এখানে ভেজ ডাল হয়েছে, ফুলকপি কড়াইশুঁটি দিয়ে ভেজ ডাল হয়েছে।
আরে আমিও তো
আর দিচ্ছে বুকুন মামা আলু ভাজা, বুকুন মামা আলু ভাজা দিচ্ছে। এটা কিন্তু আমাদের বুকুন মামা, এই যে এটা আমাদের বুকুন মামা। ও বুকুন মামা টাকা একটু, এই দেখো আলু ভাজা দিচ্ছে, দেখেছো?
আমি দেবো, আমি দেবো।
আমাকে তো স্যালাডই দিসনি।
দাঁড়া,
ব্যাস ব্যাস আনা।
আমিও লেবু। আবে আমাকে
এই এই ভালো করে বলো, ভিডিও হচ্ছে না।
বাবা আমাকে লেবু দাও। আমাকে। হ্যাঁ আলু ভাজা না নিয়ে পালিয়ে গেল।
আরিন একটু সৈকতকে আলু ভাজা দিয়ে তো বাবা, মাথা খারাপ করে যাচ্ছে।
আমি মাথা খারাপ করছি। এদিকে এদিকে গালে ইয়ে হচ্ছে কেন?
ভিডিও হচ্ছে তো। তো চলো বন্ধুরা আগে ডাল ভাত খেয়ে নি, তারপর আবার কি কি আসে তারপর দেখাচ্ছি। জুই পিকনিকের রান্না কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ সত্যি হয়েছে, ঝাল কম হয়েছে বল, বাচ্চাদের খাবার মতনই হয়েছে। হ্যাঁ ডাল ভালো হয়েছে, আর ওই চিকেনটাও খুব ঝাল হয়নি। হ্যাঁ মাংসটা ভালো হয়েছে, ঝাল হয়নি। ওই যে সে আ হু লোল পড়ছে, এই পড়ছে, ঝোল পড়ছে, এরকম হয়নি, খুব ভালো হয়েছে। তো আমাদের তো খাওয়া হয়েই গেছিল। আর এই যে মামা মামি বসেছে খেতে, ঠিক আছে? মামির একগাল হাসি দেখে নাও তোমরা। আর এই যে মামা, বুকুন মামা, তো মামি মামা খেতে বসেছে, আর আমার তো খাওয়াই হয়ে গেছে। আমি এখন সবাইকে পরিবেশন করছি, সবাইকে পরিবেশন করছি। তো দারুণ পিকনিক। ও দেখো, এই একটু আরেকবার ঢাল, তোদের তো দেখাতে পারলাম না।
বাবা কি করছো?
এরা দুজন মিলে কোল্ড ড্রিঙ্কস ঢালছে। আর মেন পিকনিকের উদ্যোক্তা, মেন পিকনিকের সমস্ত কিছু দায়িত্ব সম্পূর্ণ করেছে এই যে আমাদের জন, ঠিক আছে? ও না থাকলে আমাদের এই পিকনিকটা হতো না। বল কিছু ভাই, না তুই তো করেছিস কি, যেটা কথা তো সেটাই। হ্যাঁ তুই দায়িত্বটা নিয়ে করেছিস সেটা বল, সেটা সত্যি না বলার কি আছে। আর তোর সাথে তোর বন্ধু বান্ধব, এই যে মান্নাদা, এরা না থাকলে হতো না। শুভ, হ্যাঁ এরা হচ্ছে মেন পিকনিকের। এই যে পোনায় পোনায় কি করেছে আমি চোখে দেখিনি, হ্যাঁ পোনায়টা আমার চোখে পড়েনি।
হ্যাঁ, এই যে মেন, হ্যাঁ সুমিত দা আমাদের, কি উনি কুক, তাই তো? ও উনি কুক, রান্না সত্যি খুব ভালো হয়েছে দাদা। হ্যাঁ, চিকেনের ঝাল ঠাল একদম পারফেক্ট, দারুণ দারুণ। আমার বাড়ি কোনো অকেশনে নিয়ে যাবো আপনাকে। এই যে শুভ পরিবেশন করেছে বিন্দাস, তারপরে শুভর একটা নাচ দেখাবো, ও কিন্তু দারুণ নাচে, ঠিক আছে? হ্যাঁ, আর মান্নাদ একটা গান করে আজকে শোনাবে, সেটা খাওয়ার পরে, খাওয়ার পরে। হ্যাঁ, ও যত ছোলাছুলির কাজ, হ্যাঁ মান্নাদা যত ছোলাছুলির কাজের জন্য মান্নাদাকেই নেওয়া হয়। যদি তোমাদেরও কারো ছোলাছুলির কাজের জন্য দরকার পড়ে ডাকতে পারো। এখানে ভিডিওর ওপরে নাম্বার, ভিডিওর ওপরে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ছোলাছুলির কাজের জন্য মান্নাদাকে ডাকতে পারো।
والله خوش رقصه حلو مكانه حلو، decoration ماله حلو، سوي رقصة المارشميلو، ربعنا هبو كله كامل كلو، رفيجي طايح كتفه كان يهزه هزه نظامه والليل ويش في عبودي يا ولد احنا شايلين الليلة يبا شيء.
ভালো নাচো, ভালো নাচো। শুয়ে নাচটা দেখ।
أقول عطني رقصة تقلي سناي، أقول عطني رقصة كل متاي، أقول سوي رقصة دبي زيدي شكر وايد وأنا اشرب لي شاي، دوس دوس وهز كتفك حيل خليك شبي، عطني رقصة فريسة زيد عليها شوي عندي بيزه، اكل محتر اللي نعرفه صيده، سوي لي وقفه أنا هيبة، عيل سوي لي رقصه بجوس عندي خوش فصله يا أخي دوس دوس والله خوش رقصه حلو حلو حلو، مكانه حلو، decoration ماله حلو، سوي رقصه المارشميلو، ربعنا هبو كله كامل كزا والليل ايش في عبودي يا ولدنا إحنا شايلين هالليلة يبا شيل. أقول عطني رقصه تقلي سناي، أقول عطني رقصه كل متاي، أقول سوي رقصه هلو.
ताल से ताल मिला, ताल से ताल मिला, ताल से ताल मिला,
জয়রা বেরিয়ে যাচ্ছে, মানে আমার ভাই ভাইয়ের বউ এখন চলে যাচ্ছে বেহালা, ওরা তো দূরে থাকে, এই জন্য ওরা তাড়াতাড়ি চলে যাচ্ছে। ওরা রাতের খাবারও নেয়নি। এটা ছাড়ো বল তুই কি অবস্থা। তো পিকনিকে ওই ঘরে জমিয়ে আড্ডা হচ্ছে, এই ঘরেও আড্ডা হচ্ছে। তো প্রিন্সরা চলে যাবে, আমরা একটু পরে যাব, তার কারণ আমরা কাছে থাকি, আমরা ওলাও বের করবো আর চলে যাব।
আমরা পরে যাবো বন্ধুরা।
হ্যাঁ আমরা একটু পরে যাবো। আর আমার ছেলে প্রচন্ড দুষ্টুমি করছে। আর এই দেখো না ছানাপোনাদের দেখো,
আমার প্রিন্স দাদা।
তুই আর উল্টি কর, দুজনে মিলে চিচি চিচিটা কর কর। ভাই ওরা তো চলে গেল, ভাই ভাইয়ের বউ চলে গেছে, আমরা ছাদে উঠে এসেছি। মানে এখন আবার চিকেন পকোড়া ফকোড়া হচ্ছে, তো এখানে বসে সব খাচ্ছি, আড্ডা মারছি। আর তারপরে আমরাও কিন্তু খেয়ে টাটা বাই বেরিয়ে যাবো। তো দারুণ হলো সকাল থেকে পিকনিক, নাচ গান। আর আমি তো পুরো পাগল, মানে সত্যি কথা, মানে আমি সব থেকে বড় কিন্তু বড় দিদি, আর আমার পাগলামির শেষ নেই। তো যাই হোক, মানে একসাথে হওয়া, মজা করা, এটাই। কবে আছি কবে চলে যাবো তার ঠিক নেই, তার জন্য যতক্ষণ আছি একটু সবাই মিলে আনন্দ মজা, এর থেকে আর কিছুই হতে পারে না। তার জন্য একটু ভীষণ মন ভরে কিন্তু নেচে নিলাম, আনন্দ করে নিলাম, আর করে নিলাম তার সাথে মজা। তো দেখা যাক কখন যাই, এরপরে একটু আড্ডা মারবো, মানে একটু গল্প গুজব করে খাওয়া দাওয়া করে তারপরে আমরা টাটা বাই, বাড়ি মানে যে যার মতন বাড়ি চলে যাব। আবার তো কবে পিকনিক হবে, বছরেই একটা করে পিকনিক আমাদের করা হয়। তো দারুণ মজা হলো, দারুণ দারুণ দারুণ। তো তোমাদেরও কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
Sunshine, sunshine, sunshine. I think I found it now. What I've been looking for. Isn't it beautiful? It's got my head all up in the clouds. I think I found it now. Yeah. Everything I want might be a miracle. I know I'm never coming down. I don't gotta worry about a single thing. I can feel the light coming down on me. Sunshine on my face. I got sunshine on my face. I don't got a care in the world right now. Higher than the ceiling, breaking through the clouds. Sunshine on my face. I got sunshine on my face. Yeah. I got sunshine. I got sunshine. I got sunshine. I gotta let you know. It's so incredible.